ফেরাউনের লাশের রহস্য আজ পর্যন্ত কোনো কেউ উদ্ঘাটন করতে পারেনি আর কোনোদিনও পারবে না। এটা সারা জীবন বিজ্ঞানের কাছে অজানা রহস্য হয়েই থেকে যাবে। 1981 সালে ফ্রান্সের রাষ্ট্রপতি ফেরাউনের মমিটি ফ্রান্সে এনে পরীক্ষা নিরীক্ষা করার জন্য মিশরের সরকারের কাছে অনুরোধ করেন। ফেরাউনের লাশ নিয়ে যখন বিমানটি বিমানবন্দরে অবতরণ করে, তখন ফ্রান্সের অনেক উচ্চ পদের কর্মকর্তারা এবং ফ্রান্সের রাষ্ট্রপতি ও মন্ত্রিপরিষদগণ মমিটিকে সংবর্ধনা জানাতে বিমানবন্দরে উপস্থিত হন। এমনভাবে সংবর্ধনা জানানো হয় যেন মনে হচ্ছে মমিটি জীবিত এবং তিনিই ফ্রান্সের প্রকৃত শাসনকর্তা। অভ্যর্থনা শেষ হওয়ার পর ফেরাউনের লাশটি একটি বিশেষ সংরক্ষণাগারে নিয়ে যাওয়া হয়। এরপর লাশটি গবেষণা ও পরীক্ষা নিরীক্ষা করার জন্য দেশটির লাশ পরীক্ষার গবেষক ও বিশেষজ্ঞ এবং প্রত্নতাত্ত্বিকদেরকে জড়ো করা হয়। ফেরাউনের মমি করা লাশ পরীক্ষা করা ও গবেষণা করা এবং মমির অজানা রহস্যকে উদ্ঘাটন করাই ছিল এই গবেষণার মূল উদ্দেশ্য। ফেরাউনের লাশের গবেষণার প্রধান ছিলেন ডক্টর মরিস বুখাইলি। ফেরাউনের লাশ সংরক্ষণের জন্য গবেষকদের উদ্দেশ্য হলেও ডক্টর মরিস বুখাইলি ব্যক্তিগতভাবে ফেরাউনের মৃত্যুর রহস্য উদ্ঘাটনে উদ্গ্রীব ছিলেন। সারা দিনরাত তিনি গবেষণা কার্যক্রম চালান। কয়েক ঘন্টা গবেষণার পর তিনি ফেরাউনের লাশে লবণের অস্তিত্ব খুঁজে পান। ফলে স্পষ্ট হয়ে যায় সাগরে ডুবেই ফেরাউনের মৃত্যু হয়েছিল। মৃত্যুর পর তার লাশ সাগর থেকে উঠিয়ে এনে তারপরে মমি করা হয়। কিন্তু ডক্টর মরিস বুখাইলির মনে প্রশ্ন জাগে, তাহলে এই লাশ কিভাবে অন্য মমি করা লাশের থেকে বেশি সংরক্ষিত ও অক্ষত রয়েছে? ডক্টর মরিস বুখাইলি যখন ফেরাউনের মৃত্যুর কারণ নিয়ে চূড়ান্ত প্রতিবেদন তৈরি করেন এবং তাতে লিখেন যে ফেরাউন সাগরে ডুবে মারা গিয়েছে, তখন উপস্থিত গবেষকদের একজন বলেন, এই গবেষণার ফলাফল নিয়ে তাড়াহুড়া না করাই ভালো, কারণ এই গবেষণার ফলাফল মুসলমানদের মতের পক্ষে যাচ্ছে। ডক্টর মরিস বুখাইলি তা নাকচ করে দেন, কারণ তার মতে এমন ফলাফলে উপনীত হওয়া অসম্ভব, কারণ বিজ্ঞানের ব্যাপক উন্নতি ও উন্নত বৈজ্ঞানিক সরঞ্জাম ছাড়া এমন ফলাফল পাওয়া অসম্ভব। এরপর ডক্টর মরিস বুখাইলিকে বলা হয় যে মুসলমানদের ধর্মগ্রন্থে বলা হয়েছে যে এবং মৃত্যুর পরেও তার শরীর অক্ষত থেকে যাবে। এই কথা শুনে ডক্টর মরিস বুখাইলি অবাক হয়ে গেলেন। তিনি বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আরব ও অন্যান্য মিশরীয়রা লাশ মমি করা সম্পর্কে কিছুই জানত না। মরিস বুখাইলি সারা রাত ফেরাউনের লাশের দিকে তাকিয়ে রইলেন এবং ভাবতে থাকলেন কিভাবে কুরআন ডুবে যাওয়ার ফেরাউনের লাশের কথা জানল, কিন্তু বাইবেলে ফেরাউনের লাশ সম্পর্কে কিছুই বলা হয়নি। তিনি নিজেকে প্রশ্ন করলেন, এটা কি সেই ফেরাউন যে হযরত মুসা আলাইহিস সালামকে ধরার জন্য তার পিছনে বিশাল সৈন্যবাহিনী নিয়ে গিয়েছিলেন? 1400 বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা জানতেন। এটা কি বিশ্বাস করা সম্ভব? মরিস বুখাইলি সেই রাতেই বাইবেল পড়া শুরু করেন। সেখানে তিনি ফেরাউনের ও তার সঙ্গীদের সাগরে ডুবে যাওয়া সম্পর্কে জানতে পারেন। কিছুদিন পর ফেরাউনের মমিটি ফ্রান্সের সরকার মিশরে পাঠিয়ে দেন। কিন্তু মরিস বুখাইলির মাথায় ফেরাউন ও কোরআনের বক্তব্য দুইটা ঘুরপাক খাচ্ছিল। তিনি কোরআনের বক্তব্য ফেরাউনের লাশ সম্পর্কে সুনিশ্চিত হওয়ার জন্য বিভিন্ন মুসলিমদের সফরের সিদ্ধান্ত নেন।
এরপর তিনি সৌদি আরবের চিকিৎসা সংক্রান্ত সম্মেলনে ডুবে যাওয়া ফেরাউনের লাশের সম্পর্কে নতুন গবেষণা শুরু করেন। ওই সম্মেলনে মানবদেহ বিশ্লেষক একজন মুসলিম উপস্থিত ছিলেন। এই অবস্থায় সেখানে একজন সূরা ইউনুসের ৯২ নম্বর আয়াত পাঠ করলেন, যেখানে বলা হয়েছে, অতএব আজকের জন্য রক্ষা করা হয়েছে তোমার দেহকে, যাতে তোমার পরবর্তীদের জন্য এটা একটা নিদর্শন হতে পারে। আর নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না। বুখাইলি এই আয়াত শুনে সবার সামনে দাঁড়িয়ে যান এবং মুসলমান হওয়ার কথা এবং পবিত্র কোরআনের প্রতি বিশ্বাস স্থাপনের কথা বলেন। পবিত্র কোরআনের কথা এভাবে সত্য হতে দেখে অনেকের চোখে পানি গড়িয়ে পড়ল। বুখাইরি বহু বছর ধরে তার গবেষণায় বিজ্ঞানের নতুন তথ্যগুলোর সাথে কোরআনের মিল অমিল খুঁজতে গিয়ে একটি অমিলও খুঁজে পাননি। ১৪০০ বছর আগে কোরআন ও বিজ্ঞানের এত সূক্ষ্ম দিক এত নিখুঁত এবং নির্ভুলভাবে তুলে ধরা হয়েছে সীমাহীন বিস্ময় বিধৃত তার একটি বইয়ে। বহু ভাষায় অনুদিত এই বইটি বেশ কয়েকবার ছাপাতে হয়েছে। অনেক অমুসলিম এই বই পড়ে মুসলিম হয়েছে। ফেরাউনের সাথে সম্পর্কিত কুরআনের এই মিল দেখে বুখাইলি এই আয়াতটি উচ্চারণ করেছিলেন। এরা কি কুরআনের প্রতি লক্ষ্য করে না? এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো তবে এতে অবশ্যই বহু ভুল দেখতে পেত। সূরা নিসা আয়াত ৮২। এছাড়াও আরও জানা গিয়েছে, ফেরাউন নিজেকে আল্লাহ হিসেবে ঘোষণা করেছিলেন, যেটা ছিল চরম নাস্তিকতার পরিচয়। আল্লাহ তার শাস্তিস্বরূপ তার মরদেহ চিরকাল অবিকৃত থাকার ঘোষণা শাস্তিস্বরূপ প্রদান করেছিলেন। এই অবিকৃত দেহটি যুগ যুগ ধরে একটি সতর্কতা নির্দেশ করবে, স্মরণ করিয়ে দেবে আল্লাহ এক ও তার কোনো অংশীদার নেই, তিনি ব্যতীত আর কোনো মাবুদ নেই যে সৃষ্টি জগৎকে লালন করবে। সুপ্রিয় দর্শক, আশা করি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে তা জানান। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।